ᱱᱤᱭᱟᱹ ᱛᱟᱭᱱᱚᱢ ᱜᱟᱛᱮ Kaliachak three versus Chanchal two. ᱟᱵᱮᱱ ᱵᱟᱱᱟᱨ ᱴᱤᱢ ᱠᱮᱯᱴᱮᱱ ᱴᱷᱮᱱ ᱱᱮᱦᱚᱨ ᱛᱟᱦᱮᱱ ᱠᱟᱱᱟ, ᱟᱵᱮᱱ ᱨᱮᱰᱤ ᱨᱮᱵᱮᱱ ᱛᱟᱦᱮᱱᱟ᱾ ᱱᱤᱭᱟᱹ ᱜᱟᱛᱮ ᱢᱩᱪᱟᱹᱫ ᱥᱟᱶ ᱥᱟᱶᱛᱮ ᱟᱵᱮᱱ ᱢᱟᱴᱷ ᱨᱮ ᱯᱷᱮᱰᱚᱜ ᱦᱩᱭᱩᱜ ᱛᱟᱵᱮᱱᱟ᱾
হতে পারে আপনার, কাল আসতেই হতে পারে।
না, ওকে আসতে দেবো না। ও যখন বলেছে আসবো না তো আসবো না।
জিতলেও আসতে দেবে না।
না, জিতলে আসতে দেবো না, জিতলে আসবে আর হারলে আসবে না, আসতে দেওয়া হবে না।
চান্স আছে, চান্স আছে। চান্স আছে,
চান্স আছে।
হলো ডিমটা হলো দাদা। হ্যাঁ অনুষদা, ওদেরকে সাইড করে দে না, ওখানে ফাঁকা করে দেবো।
গোল।
ওটা
ওইখানে ডিম মোটামুটি চল্লিশ থেকে পঞ্চাশ আছে।
আছে, তাহলে নিষেধ করে তাহলে ওটা সিদ্ধ করে।
আপনাকে আমি আপনার দেখেন আপনি, আমিও
কালকে ডিম হবে, কালকে ওটা হবে, বলে দেন, দেখে বলে দেন,
সিদ্ধ করে দিবে না রাখবে?
সিদ্ধ করে রাখলেও হবে।
খেলার মধ্যে কোনো টিমই কোনো টিমই গোল করতে পারেনি। Manikchak zero, Ratua zero.
Hello, এর পরবর্তী ম্যাচ ভোলাইচক পূরবী সংঘ অর্থাৎ কালিয়াচক তিন বনাম চাঁচল টু। উভয় টিমের টিম ম্যানেজারকে বলা হচ্ছে, আপনি আপনার দলবল নিয়ে তৈরি থাকবেন। এর পরবর্তী ম্যাচ ভোলাইচক পূরবী সংঘ বনাম কাপসিয়া আদিবাসী হাঙ্গামা ক্লাব। উভয় টিমের টিম ম্যানেজারকে বলা হচ্ছে, আপনি আপনার দলবল নিয়ে মাঠের বাইরে তৈরি থাকবেন। এই খেলার শেষ হওয়ার সাথে সাথেই আপনাদের মাঠে নামতে হবে। এক্সট্রা কোনো।